Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে, মেট্রো রেল স্টেশনের নিচে। এখান থেকে যাবো মিরপুর কালশী। কিছুক্ষণ পর আমি ট্রেনে উঠে মিরপুর কালশীতে যাব। আজকে ঢাকা মেডিকেলে ঘোরার জন্য আসছিলাম, ঘোরা হয়ে গেল এবং এখন বাসায় যাওয়ার চেষ্টা করছি। এখানে প্রচণ্ড গরম, ঠান্ডা এসি আছে, তারপরেও গরম লাগছে আর কি, আবহাওয়াটা গরম। সো সবাই কেমন আছেন, কী করেন জানাবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। সো যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো আছেন কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমি যদি নোটিফিকেশন পাই আমি আপনাদেরকে সাবস্ক্রাইব ব্যাক করে দিব। এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি এরিয়ার মধ্যে মেট্রো রেল, দেখতে পাচ্ছেন মেট্রো যাচ্ছে। এটা মেট্রো রেলের নিচের অবস্থা। এটা হচ্ছে শাহবাগ। ঢাকা মেডিকেল বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আসেন তারা এটা ইউজ করে শাহবাগ।